বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রাইমারি বা কিন্ডারগার্টেন স্কুলে যারা পড়াশোনা করছে তাদের জন্য আজকের আলোচনা ইংরেজি বিষয় থেকে দ্বিতীয় শ্রেণীর প্রথম ধারাবাহিক মূল্যায়ন 2024। আমরা এখান থেকে যেটি দেখতে পাবো যে আপনার ছোটো সময় যদি প্রাইমারি স্কুলে পড়াশোনা করে থাকে তাহলে আমরা 7 থেকে বাকি অংশটুকুন দেখব। আপনার এখানে 1 থেকে 6 পর্যন্ত সেরকম যদি আপনার কাছে মনে হয় যে আমি কিন্ডারগার্টেনের পড়াগুলো দেখব, আপনি দেখতে পারেন। তবে যেহেতু আমাদের একসঙ্গে দুটি প্রশ্ন করা রয়েছে, আমরা এখানে দুটি পার্ট পেয়ে যাব, একটি হলো অ্যাক্টিভ ইংলিশ, একটি হলো ইংলিশ ফর টুডে। তো 7 থেকে বাকি অংশগুলো আমাদের ইংলিশ ফর টুডে থেকে দেওয়া রয়েছে আমাদের 40 মার্কস, আর অ্যাক্টিভ ইংলিশ থেকে আমাদের রয়েছে এখানে 50 মার্কস। আর আমাদের হ্যান্ডরাইটিংয়ের উপরে রয়েছে বা আমরা বিভিন্ন কলাকুশল বা অন্য কোনো আমাদের অ্যাক্টিভিটিস থেকেও আমরা আমাদের ছোটো সময় 10 নম্বর দেখাতে পারি। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি, অল্প সময়ের মধ্যে শেষ করবো। শুধু আমরা এই 1 থেকে 6 পর্যন্ত যদি আপনার ছোটো সময় প্রাইমারি স্কুলে পড়াশোনা করে থাকে, আপনি শুধু এগুলো দেখে নিতে পারেন যে কী কী বিষয় থাকতে পারে। এছাড়া আপনি 7 থেকে বাকি সময়টুকু দেবেন যারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে, যদি আপনার ছোটো সময়রা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করে থাকে প্রাইমারি স্কুলে। আর যারা কিন্ডারগার্টেন বা আমাদের যদি আপনার মনে হয় যে আমি দুটি বিষয় দেখব, তাহলে অবশ্যই আপনি 1 থেকে 6 পর্যন্ত দেখার পরে 7 থেকে বাকি অংশগুলো দেখতে পারেন। তো নাম্বার 1-এ যেটি দেওয়া রয়েছে যে ওয়ার্ড মিনিং, এখানে রয়েছে read, tiger, fat, new, tailor, making the sentences বলেছে কুইন, নার্স, হ্যাপি, গার্ল এবং কাউ। চলে যাবো নাম্বার 3-তে, translating into Bengali. I was drinking milk, this is a circle, this is sugar, he is Latif. আচ্ছা, এরপর রয়েছে নীলা is a girl. এবং নাম্বার 4 যেটি দেওয়া রয়েছে সেটি হলো ট্রান্সলেটিং ইন্টু ইংলিশ, সেখানে বাংলা দেওয়া রয়েছে, ইংরেজিতে লিখতে হবে সে একজন ভালো গায়ক, আমাদের একটি বাগান আছে, তার একটি ঘুড়ি ছিল, আমি একজন ছাত্র, তার একটি ছাগল আছে। নাম্বার 5-এ যেটি দেওয়া রয়েছে যে আনসারিং the questions, এখানে আমরা 5টি পেয়ে যাব। সেটি হলো who is a student, who was a farmer, who are happy, what class are you in, who had a scarf. আচ্ছা, নাম্বার 6-এ আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের fill in the gaps. He dash a pen, I dash a student, the cow dash a calf, honey is dash, I dash a watch. আচ্ছা, এখন চলে যাবো আমরা যারা আমাদের ছোটো শ্রমিকরা, বিশেষ করে আমাদের প্রথম শ্রেণীতে। আচ্ছা, নাম্বার 6-এ আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের fill in the gaps. He dash a pen, I dash a student, the cow dash a calf, honey is dash, I dash a watch. আচ্ছা, আমরা এখন দেখে নেব ইংলিশ ফর টুডে। এখানে আমাদের 40 মার্কস রয়েছে, 7 থেকে শুরু হয়েছে। Write the meaning, teacher, thank, crow, garlic, আরেকটি দেওয়া রয়েছে, সেটি হলো আমাদের আইল্যান্ড। তাহলে আমরা এখানে পাঁচটি ওয়ার্ড পেয়ে যাচ্ছি, টিচার, thank, ক্রো, গার্লিক এবং হলো আইল্যান্ড। তাহলে আপনার ছোটো সময় যদি আমাদের প্রাইমারি স্কুলে পড়াশোনা করে থাকে, তাহলে আমাদের নাম্বার 7 থেকে খুবই গুরুত্বপূর্ণ আপনার ছোটো সময়দের জন্য। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। নাম্বার 8-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের ট্রান্সলেটিং ইন্টু বেঙ্গলি। আচ্ছা, এখানে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে, যে এতে দেওয়া রয়েছে where do you live, open your book. এরপরে আমাদের সিতে যেটি দেওয়া রয়েছে যে রাইট your name, ডিতে দেওয়া রয়েছে ড্র আ সার্কেল এবং ইতে দেওয়া রয়েছে কাম here. Number 8-এ যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের এখানে আমরা পাবো হলো ট্রান্সলেটিং ইন্টু ইংলিশ। এখান থেকে আমরা যে বিষয়গুলো পাচ্ছি, একটি ফুল আঁকো, তোমার হাত তোলো, এরপরে বোর্ড বা ফ্লোকটি পরিষ্কার করো, এরপরে রয়েছে তোমার বই বন্ধ করো এবং তারপরে রয়েছে আমাদের বসো। তাহলে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময় যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের ইংলিশ পঠনটা থেকে আমরা নাম্বার 7 থেকে শুরু করেছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। যদি আপনার ছোটো সময়রা কিন্ডারগার্টেন বা আপনি যদি এই ধরনের মানসম্মত যে স্কুলগুলো রয়েছে তাদের যদি প্রশ্নগুলো দেখতে চান, তাহলে অবশ্যই নাম্বার 1 থেকে আমরা পর্যায়ক্রমে দেখার চেষ্টা করব। চলে যাবো আমাদের 10 নম্বর। 10 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের fill in the gaps, it's dash everyday এবং এরপর রয়েছে what's dash name, I dash good, when dash you get up এবং রয়েছে I plant dash seed. আচ্ছা, এরপরে আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। আচ্ছা, 11-এর যেটি দেওয়া রয়েছে আমাদের এখানে সেটি হলো write the correct answer, how are you today, fine ugly রয়েছে, who is the woman, farmer, teacher, look dash the sky, in at, be kind, চলে যাও বা দয়ালু হও, who are you, teacher না স্টুডেন্ট। এখানে তাহলে আমরা একটি নতুন বিষয় পেয়ে যাচ্ছি, সেটি হলো রাইট the correct answer. এখানে আমাদের ছোটো সময় যেটি সঠিক হবে সেটি বসাবে এবং নাম্বার 12-এ যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো রাইট the rhyme. একটি আমাদের এখানে রাইম লিখতে হবে, এখানে বলেছে এনি ওয়ান, সেটি দেওয়া রয়েছে লিটল শিট বা বাই বাই। এখন কথা হলো এখানে আমরা আমাদের ছোটো সময়দের এখানে এটি যদি হয়ে থাকে তাহলে 6 লাইনের বিষয় থাকবে, আর এখানে আমাদের সম্পূর্ণ লাইনেও থাকতে পারে বা 4 লাইন্স বা 6 লাইনেও থাকতে পারে। এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দরভাবে এখন থেকে ক্লিয়ার করে নেব। এবং আমরা নাম্বার 13-এ যেটি পেতে পারি সেটি হলো যে হ্যান্ড রাইটিংয়ের জন্যও আমরা আমাদের ছোটো সময়দের জন্য এখানে 10 মার্কস রাখতে পারি। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আগে হলো 50, তারপরে হলো আমাদের 40, এখানে হলো আমাদের 10, তার মানে আমাদের 100 মার্কস রয়েছে। এভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে। এটি ছিল কিন্ডারগার্টেন এবং প্রাইমারি স্কুলে যারা পড়াশোনা করছে তাদের জন্য একটি 100 নম্বরের প্রশ্নপত্র। আমরা যারা আমাদের ছোটো সময় যারা আমাদের প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে, প্রাইমারি স্কুলে যারা আমাদের পড়াশোনা করছে তাদের জন্য অবশ্যই আমরা খুব শীঘ্রই একটি 100 নম্বরের প্রশ্নপত্র এবং আমরা কি কি শেখাতে পারি বা কী কী রাখতে পারি সে বিষয়গুলোর উপরে আমরা একটি 100 নম্বরের প্রশ্নপত্র এবং তার সঙ্গে আনসারগুলো কীভাবে শেখাতে পারি বা কীভাবে পরীক্ষা খাতা লিখতে হয় সে বিষয়গুলো আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব।
তো যারা আমাদের আজকে ভিডিও নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা আমাদের আজকে ভিডিওটি দেখছেন বা পূর্বে দেখেছেন, যারা আমাদের ভিডিওগুলো শেয়ার করছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমাদের শেষ করছি। খোদা হাফেজ।